গাইস তো আমরা কোনো এক গভীর সন্ধ্যে চলে আসি গোল্ডেন ভাবের সাথে জোন পুশ করতে। আর আমি বলি ভাই গোল্ডেন ভাবটা পরেন, কারণ আমি একটা ভিডিও বানাবো। তো এখানে আমরা কিন্তু ভিডিও বানানোর জন্য রেকর্ডিংটা অন করে দেই। আর এখানে কিন্তু আমরা টুকটাক ইমোট মারতেছিলাম, বাট এটা কোনো কথা না, আমরা যাবো এক পুরা ম্যাচের ভিতরে। আর গাইস ম্যাচের ভিতরে যাওয়ার আগে বলতেছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা যে লাস্ট পর্যন্ত কী হয়। আর গোল্ডেন বাবার সাথে জোন পুশ করে বলে কথা, তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেবো, ওকে? তো আমরা চলে যাবো কিন্তু ফুল ম্যাচের ভিতরে। আর কারণ আমরা অনেক সময় লাগবে কিন্তু ম্যাচ মেকিং করতে, যেহেতু গ্র্যান্ড মাস্টারের তিনটা প্লেয়ার আর আমি কিন্তু জোন পুশার। গাইস তো আমরা গরিব মানুষ ফ্রি গোল্ডেন ভাব নিয়ে কিন্তু খুবই লাফালাফি করতেছিলাম লবির ভিতরে। আর এখানে দেখতেছো লাফালাফি তো করতেছিলাম, খুব ভাব নিচ্ছিলাম, ও বাবারে গোল্ডেন ভাব আমার কাছে আছে। তো ভাবতে বুঝতে পারছো ফ্রি জিনিস সবসময় ভাবেই থাকে। তো এখানে যাই গাইস, তো এখানে আমরা এখন চলে আসি ম্যাপের ভিতরে প্লেনে, ওকে? তো এয়ারোপ্লেনে কিন্তু আমরা চলে আসছি। আর এখানে কিন্তু পিঙ্কিং খুব ভালো পাচ্ছিলো। তো এখানে কিন্তু সে আমরা বলতেছিল ভাই আনফলো করো আনফলো করো, কারণ আমি বকতেছিলাম একজনের সাথে এর ভিতরে, দেন আনফলোটা করছিলাম দেরি করে কিন্তু আমি আনফলোটা করেই দিই। অ্যান্ড পাশে কিন্তু গাড়ির সাথে আমি কিন্তু ল্যান্ড করি, ওকে? তো পাশে কিন্তু একটি গাড়ি আছে, আর এখানে থাকে সবাই জানো, যারা জোন ফুলে তাদের তো মুখস্থ। তো দেখছো এখানে কিন্তু আমার স্ক্যানারে দেখাচ্ছে একটি গাড়ি, তো আমি কিন্তু এই গাড়িতে উঠে যাবো। আর মেন কথা গাইস, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, আর এই ভিডিও কিন্তু কাটছাট করে দিতে হবে, নয়তো এত লম্বা ভিডিও তোমাদের নিজেরও ভালো লাগে না, আর আমারও কিন্তু ভয়েস দেওয়ার সমস্যা হয়ে যায়। তো সবাই একটু লাইক সাবস্ক্রাইবের পাশে থাকবে, ওকে? তো মেন যে কথা বলছি, আমার চ্যানেল কিন্তু প্রায় দুই প্রায় না দুই লক্ষ সাবস্ক্রাইবার। তো তোমরা কিন্তু কেউ লং ভিডিওতে ভিউজ দাও না, তো সেই হিসাবে কিন্তু আমার খুব কষ্ট লাগে যে দুই লক্ষ সাবস্ক্রাইবার চ্যানেলে কিন্তু হয় না, ওকে? তা বলতে না বলতে গিয়ে আমাদের একটা টিমমেট কিন্তু জয় বাংলা হয়ে যায়, পরে আরও একটা কিন্তু জয় বাংলা হয়ে যায়, পরে আরও একটা হয়ে যায়। তো দেখতেছো আমি কিন্তু গাড়ি নিচে নিচেই আমি টোকেন কালেক্ট করার আগে কিন্তু আমার তিনটে প্লেয়ারে কিন্তু এখানে জয় বাংলা হয়ে যায়। তো কোই বাত নেই গাইস, বিষয়টা হাস্যকর হলেও কিন্তু সত্য। তো গাইস আমার দেখতেছো আমি কিন্তু দুই তিনটা টোকেন চার্জ দিয়েছি, তার ভিতরে কিন্তু আমার স্কোয়াডে নাই। তো দেখতে পাচ্ছ এখানে নাই বললে কিন্তু চলো না। আর আমার কিন্তু গা পা কাবা কাবু করছে যে গোল্ডেন নিয়ে জোন করতে আসছে, শুধু গাড়ি মানে যেমন সেমন বাদ ছিল, তো এটা বাদ। তো গাইস আমরা এখানে আর গাইস আমরা সারা ম্যাপ ঘুরতে ঘুরতে চলে আসি কিন্তু ক্যাপ্টেন রিভাইভ দেওয়ার জন্য। আর এখান থেকে কোনো গোল হল কিছুই মারবো না কিন্তু আমি রিভাইভ দেওয়ার জন্য, কারণ তার হয়তো তার রিভাইভ আর আমার কাছে রয়েছে মাত্র পনেরোশো টোকেন। আর এখানে কিন্তু আমি সবাইকে নর্মাল রিভাইভ দিয়ে দেবো, ওকে? আর এখানে কিন্তু আমার রিভাইভটা দেওয়া হয়ে যায়, আর আমি কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে ভাগবো। অ্যান্ড গাইস ভাগার আগে কিন্তু দেখতেছো আমার এখানে কিন্তু তারা কিন্তু বলতে থাকে যে গোলো মারো, কিন্তু গোলো মারার কথা কি বলতাম, তো कोई বাত নেই, আমরা এখন চলে যাবো মেন পয়েন্ট। আর গাইস এখানে যাই আমি কিন্তু ওদেরকে রিভাইভ দেওয়ার পর দুই চার টোকেন টাচ করছি, অ্যান্ড সামনে কিন্তু আরও টাচ করার চিন্তা ভাবনা করতেছি। আর দেখা যাক আমরা কী করতে পারি। তো সামনে কিন্তু আমরা এখানে একটা টোকেনের বক্স আছে, তোমরা জানো যে এখানে টোকেন ইয়ে আছে, তো এখানে কিন্তু আমরা টোকেনটা কালেক্ট করতে যাবো।
তো তখন কিন্তু একটা এনিমি আমরা ওখানে দেখতে পাই, তখন কিন্তু আমরা ভাগার চেষ্টা করি এদিক ওদিক দিয়ে ঘুরে। তার মধ্যে একটা প্লেয়ার কিন্তু নক হয়ে যায় আমাদের টিমমেট। তো এর ভিতরে কিন্তু আরও একটা নক হয়ে যাওয়ার সম্ভাবনা, দেখা যাক। ব্লেডের এন্ট্রিতে দেখো গাইস, দেখতে পাচ্ছ আমার স্কোয়াডে কিন্তু দুইটা গ্রাম প্লেয়ারে আউট হয়ে গেছে, অ্যান্ড বাকি আছে কিন্তু গোল্ডেন ভাবটা, তো সেও কিন্তু চলে যায়। দেখছো আবারও কিন্তু আমি মানে কি বলতাম গাইস। আর গাইস বিষয়টা কিন্তু আসলে ডেঞ্জারাস, কারণ আমি রিভাইভ দিতে নাই, তার ভিতরে কিন্তু স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাচ্ছে আমাদের, মানে ওয়াইপ আউট হচ্ছে না, তিনটা করে প্লেয়ার কিন্তু আউট হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এখানে দেখছি গোল্ডেন রিভাইভ করে জোন পুশ, আর আমি কিন্তু কারো কাছ থেকে নিই না এক টাকাও ঘুষ, তো জোন পুশ কিন্তু একদম ফ্রি। মানে কি বলতাম গাইস, আমরা কেউ চেনেও না জানেও না, কিন্তু আমি মানুষের দিয়ে দিই জোন পুশ ফ্রি, আমি কারণ না না রে। ওকে, তো এখানে শাড়ি বাদ, আর এখানে কিন্তু আমরা টোকেন কালেক্ট করে সামনে থেকে রিভাইভ দিব। আর আমার কাছে রয়েছে কিন্তু সাতাশশো টোকেন। ওকে, তো এখানে কিন্তু জানো তোমরা যে এখানে টোকেনের বক্স রয়েছে, এখানে কিন্তু পাঁচশো টোকেন ফেলানো, আর এটা কিন্তু আমি নেওয়ার জন্য লাভছি, কারণ কি কখন যে এনিমি আসে এই ভয়ে কিন্তু লাভতে পারে না একবার, কিন্তু আমি টাওয়ারে দেখছি তো নিয়ে নাই। তো এখানে সামনে একটা টোকেন আছে, আর এটা কিন্তু আমরা টাচ দিয়ে চলে যাব রিভাইভ দিতে। তো যখন এখানে রিভাইভ দিতে যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের স্কোয়াডে প্লেয়ার মনে করতে পারে বাইরে রিভাইভ দিয়ে দেবে, কিন্তু আসলে দেখা যাক আমরা কী করতে পারি। তো এখানে কিন্তু আমরা এখানে গাড়িটা ব্রেক করে আমরা চলে যাবো রিভাইভে। আর গাইস আমার কিন্তু একটু সেটিং ঝামেলা আছে, তো জন্য কিন্তু সমস্যা হয়। তো এখানে কিন্তু গাইস আমরা রিভাইভটা দিয়ে দিই, আর রিভাইভ দেওয়ার পরে বলতেছি ভাই সুপার দিচ্ছ কেন, নর্মাল দিলেও তো আমাদের কাছে গান দিত। আর গাইস ঠিক আমার ওই বিষয়টার মতো হাসি লাগতেছিল, বাট কোনো ব্যাপার না, কারণ আমার কাছে রয়েছে সতেরোশো টোকেন, আর আমি কিন্তু টোকেন চার্জের জন্য চার্জ ঘুরতেছি। আর এখানে কিন্তু হেলথ বাড়ানোর জন্য যে ইপিএসপি দুটাই দেয় সেই ভান্ডারটা কিন্তু ভাঙছি আর কি, হেলথ করে জন্য। আর এখানে কিন্তু আমার ফুল ইপি হয়ে যায়, আর আমি কিন্তু সামনে একটা টোকেন আছে ওটা ভাঙার জন্য কিন্তু যাচ্ছি। ওকে, টাচ দেবো এটা। তো এখানে যাই গাইস, পুরো কিন্তু ভিডিও স্কিপ করে করে দেওয়া হচ্ছে, কারণ তোমরা তো বুঝতেই পারছো ফুল ভিডিও দেওয়া তোমরা নিজেরাও দেখবে না, আর আমার সমস্যা হবে ভয়েস দিতে। তো এখানে আমার একটা টিমমেট দেখতে পাচ্ছ জয় বাংলা যায়, কিন্তু আমি রিভাইভ করবো না, টিমমেট রিভাইভ করে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি কি বলবো, এর ভিতরে কিন্তু কাটতে কাটতে কিন্তু এবারে এর ভিতরে কিন্তু দুইটা শেষ, পর আরও একটা গাছ দেখছো আবারও কিন্তু স্কোয়াডটা শেষ হয়ে গেল। অ্যান্ড দুবার কিন্তু তাদের আমি তিন তিনটা করে প্লেয়ার কিন্তু দুবার রিভাইভ করছে। আর এখানে কিন্তু আবারও গাছ তারা কিন্তু তিনজন মারা যায়। আর এখানে কিন্তু আমি চলে যাব, আবার কিন্তু রিভাইভ দিয়ে চলে যাবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু এনিমির সাথে দেখা হয়ে যায়, আর আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিয়ে চলে যাই। তো এখানে বাবা গাড়ি কিনে দে নাই বিয়া দিয়া দে, আমি মনে সুখে গাড়ি চালাবো। তো আস্তে আস্তে কিন্তু গাড়ি চালিয়ে চালিয়ে আমি যাচ্ছি সামনের দিকে। ওকে, তোমাদের এত গাড়ি চালিয়ে দেখায় কোনো লাভ হবে না। তো এখান থেকে কিন্তু আমি আবারও রিভাইভ করবো তাদের। তো এখানে রিভাইভ করার সময় কিন্তু এনিমি চলে আসে, আর আমার গাড়িতে কিন্তু গুঁতো মারা শুরু করে দেয়। তখন ভাবি যে আমি এখান থেকে রিভাইভ দিব না, কারণ এখান থেকে রিভাইভ দিতে গেলে আমাকে জয় বাংলা হয়ে যেতে হতে পারে, আর আমার স্কোরটা মাইনাস খেয়ে যেতে পারে। তো এখানে জয় বাংলা হওয়ার আগে কিন্তু আমি চলে আসি, আর আমি চলে যাবো এখন কিন্তু ক্যাপটাউনে রিভাইভ করার জন্য। ওকে, তো এখানে কিন্তু মেরে মেরে কিন্তু আমি ক্যাপ্টনে চলে যাবো। দেখে ঘুর দিচ্ছি কি ধুম্পা চলে ধুম্পা চলে ধুম, সেরকম দুশো কেতে নেই আমার ঘুম রিভাইভ দেওয়ার জন্য গাইস। তো ঘুম নেই কিন্তু রিভাইভ দেওয়ার জন্য। তো এখানে আমি কিন্তু চলে যাবো রিভাইভ দেওয়ার জন্য। তাদেরকে বলতেছিলাম মাইক অন করে ভাই যে সমস্যা নেই আমি আসি, তো কোনো ব্যাপার না। তো এখানে আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিয়ে চলে আসি ক্যাপ্টেন, ওকে। তো যেটা হয় ক্যাপ্টেন এসে আমি এখানে রিভাইভ দিব। রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমার পাশে আমার কিন্তু আবার ইটলিস মারা গাড়ি দেখতেছো উপরে আমার উপরে ইটলিস মারা। তো এখানে আমি রিভাইভটা দেখ করে গাড়ি ধরে নিয়ে চলে যাই, কারণ জোনের ভিতরে বেশি সময় লাফালাফি করলেই কিন্তু চাপা যাবে, কারণ কি মেডকিট কিন্তু সুপার বেশি নেওয়া যায় না, আর নর্মাল কিন্তু বারোটা। তো এখন অটোমেটিকলি মেডকিট হয়, এই জন্য মেডকিট মেকার দেশে গাড়ি ওয়ালা চাচু, হ্যাঁ আমার নাম বাচ্চু, তো বাচ্চু আমার নাম না, তাহলে শাড়ি বানালাম গাইস। তো এখানে কিন্তু গাড়িটা আমি চেঞ্জ করে নিলাম, আর আমি নিয়ে নিলাম জিপ গাড়ি, যে সব থেকে ভালো অ্যান্ড ডিমান্ডিং গাড়ি। তো যাই হোক ফানি বাদ। তো এখানে রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি চলে আসি জিপ গাড়ি নিয়ে। আর গাইস এর ভিতরে কিন্তু আমি জিপ নিয়ে আসতে আসতে টুকুন মুকুন লুট করতে করতে কিন্তু আবারও তিনটা হয়ে যায় জয় বাংলা। তো কই বাত নেই, জয় বাংলা হওয়ার পরে কিন্তু আমি এখান থেকে রিভাইভ দিব বিমান শক্তি স্ট্রিপ থেকে, ওকে। তো এই ভেন্ডিং থেকে কিন্তু আমি রিভাইভ করবো এখান থেকে। আমার কাছে রয়েছে ফুল আঠারোশো টোকেন, আমি চারটা প্লেয়ার ধরে তিনটা প্লেয়ার ধরে রিভাইভ করতে পারবো। তো এখানে আমি কিন্তু রিভাইভ করার জন্য লেভেল যাই, এদের এখানে রিভাইভ দেওয়ার পরে আমাকে দুশো টোকেন বেশি হয়ে যায়, বুঝলাম কি জন্য হয়ে যায়, ইসের জন্য সম্ভবত লুট বক্সে পড়ার জন্য। তো এখানে যাই হোক আমি কিন্তু দেখাবো না কারোর জন্য মরে গেলে শোক, ওকে। তো এখানে কিন্তু একটা মেডকিট লাগিয়ে আমি চলে যাচ্ছি উপর থেকে, কারণ জোনও ছোটো হয়ে গেছে, জোনের ভিতরে একটা ঘুরুন দিয়ে আসতে হবে, ওকে। তো ঘুর দিয়ে আসতে হবে। তো ঘুরমুর বাদ এখন নেবো কিন্তু আমি জোন পুষের স্বাদ। তো এখানে যেটা হয় আমি কিন্তু রিভাইভ দিয়ে জন্য ঘুরতেছিলাম, আর এখানে কিন্তু এখনও কিন্তু সাতাশটা ম্যান লাইভ আছে, যেহেতু এ জোন হিসাবে ঠিকই আছে, তো এর থেকে ছোটো জন্য কিন্তু অনেকগুলো এনিমি অনেক সময় কিন্তু অ্যাক্টিভ থাকে, ওকে, বা অ্যালাইভ থাকে। তো এখানে কিন্তু আমি নেমে দুশো টোকেন নেওয়ার জন্য কিন্তু এত কষ্ট করে চলে আসছি মার খাওয়ার রিস্ক নিয়ে। তো গাইস ফানি করতে করতে হয়ে যাচ্ছে অনেক কিছু মানি। তো এখানে আর গাইস তারপরে কিন্তু সারা ম্যাপ কুড়িয়ে আমি অনেকগুলো মানি অর্জন করে ফেলি, যেগুলো ছিল মাত্র সতেরোশো মানি। এর ভিতরে কিন্তু আমাদের টিমমেট একটা জয় বাংলা হয়ে গেছিলো, কিন্তু তাকে রিভাইভ করে দেয়। এরপর কিন্তু জাকির ভাই যে গোল্ডেন পাপ সেও কিন্তু জয় বাংলা হয়ে যায়। পরে আমার আরও একটা টিমমেট জয় বাংলা হয়ে যায়। আর এর ভিতরে কিন্তু আমি একটা টোকেন নিচে খুলছিলাম না, বাট সতেরোশো আছে, আর এই তিনশো নিলে কিন্তু আমার কাছে হয়ে যাবে দু হাজার টোকেন। তো এখান থেকে আমি লেবে কিন্তু জোনের ভিতরে চলে যাচ্ছি রিভাইভ করার জন্য টোকেন নিতে। তো এখানে আমি দু হাজার টোকেন হয়ে যায়, আর আমি কিন্তু তাদেরকে রিভাইভ দিতে পারবো সবাইকে, কারণ আঠারোশো টোকেন লাগে কিন্তু সুপার রিভাইভ দেওয়ার জন্য, ওকে। তো যেটা হয় এখানে কিন্তু আমি ভেন্ডিংয়ের কাছে যাবো চলে, আর ভুলে যাবো কে এক নম্বর কে দুই নম্বর আর কে গ্র্যান্ড স্টার প্লেয়ার, ওকে। তো ভুলে যাওয়া যাবে বাদ আমি নিলাম ফুল রিভাইভ দেওয়ার স্বাদ, ওকে। তো এখানে আমি কিন্তু নর্মাল মেডি জড়িয়ে যাবো সামনের দিকে জোনের দিকে। তো এখানে যেটা হয় তোমাদের একটা হাস্যকর বিষয় আছে এর ভিতরে। তো এখানে যেটা হয় আমি এখানে চলে যাবো জোনের ভিতর, আর তারা কিন্তু তিনটা প্লেয়ার রিভাইভ দেয়। আর রিভাইভ হওয়ার পরে কিন্তু এখনও উনিশটা ম্যান কিন্তু লাইভ, আমরা চারজন দিয়ে তো পনেরোটা এনিমি কিন্তু এখন লাইভ। তো এখানে দেখতেছো উনিশটা আরও একটা বাড়ছে, এখন অন্য প্লেয়ারদেরও কিন্তু জোন পুষার আছে, ওকে।
তো এখানে যাওয়ায় আমি কিন্তু চারদিকে ঘুরতেছিলাম অ্যান্ড তারা কিন্তু নক হয়ে যাচ্ছিলো, ড্যামেজ হয়ে গেছিলো। তো তারা কিন্তু নিজেরাই নিজেদেরকে রিকভারি করতে পারে। অ্যান্ড আমার যেটা হয় আমি কিন্তু শুধু ঘুরতেই থাকি ঘুরতেই থাকি। আর লাস্ট পর্যন্ত কে গাইস তোমরা তো দেখবা শিওর, না দেখলে কিন্তু বুঝতে পারবে না ফার্স্ট পর্যন্ত ভিডিওটা কীরকম। আর এখানে কিন্তু ম্যান লাভতেছিল, আর লাভ দেওয়া কিছু করার নাই, কারণ আমি জোনপুরের গাড়ি থেকে লাভ দিতে পারবো না, মারতেও পারবো না। এই হলো আমার হিসাব। তো হিসাবের কথা বাদ নিবা তোমরা এখন। আর গাইস এখানে কিন্তু আমাদের একটা টিমে দিয়েছিল নক। তো এখানে কিন্তু আমি আবার মারার চেষ্টা করি গাড়ি শট দিয়ে, কিন্তু তাকে মারতে পারি না, সে কিন্তু আমাকে মারার চেষ্টা করে আর আমি কিন্তু গুলো মেরে গাড়ি ধরে ফেলি আবার। ওকে, তো দেখতে পাচ্ছি এখন কিন্তু প্লেয়ার লাভতেছে, লাভতেছে মানে লাভতেছে। তো আস্তে আস্তে বলে কোনো লাভ নেই। তো দেখতেছো শেষ পর্যন্ত আমি কিন্তু জোনের গাড়িতে লাভতেছে না, আর গাড়ি কিন্তু বেঁধে গেছিলো। আর এখানে কিন্তু আমার মারার চেষ্টা করতেছিলো ওই এনিমিটা যাকে আমি একবার ড্যামেজ করছি। আর যাই হোক, এখানে কিন্তু আমি ভুয়া করার জন্য অনেক কষ্ট করবো। আর যেটা হয় গাইস, হাস্যকর বিষয়টা কিন্তু আমি বলবো। তো এই ম্যাচের ভিতরে কিন্তু রেকর্ডিং চলতে চলতে আমার রেকর্ডিংটা কেটে যায় অ্যান্ড ম্যাচটা আসলে ভুয়া করতে পারে না, কিন্তু আমি একাই বেঁচে থাকি। তো ম্যাচটা কিন্তু ভুয়া করতে পারে না। ওকে, তো দেখো শেষ পর্যন্ত কী হয়। তো গাইস আর ভয়েস দেবো না, তোমরা একটু ইন গেম সাউন্ড শুনো, সব পর্যন্ত তো ভয়েস দেওয়া যায় না, তো কষ্ট হয়ে যায়। তো তোমরা একটু ইন গেম সাউন্ড শোনো।